শুধু টাকাই টাকা, একটা এপিসোড খেলে নয়, কেবলমাত্র একটা এপিসোড পরিচালনা করেই অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ঢুকে যায় অমিতাভ বচ্চনের। হ্যাঁ, KBC-র প্রত্যেকটা এপিসোড থেকে ঠিক কত টাকা বেতন পান অমিতাভ বাচ্চন জানেন? টাকার পরিমাণটা শুনলে আপনিও থ হয়ে যাবেন। দেখুন, কৌন বানেগা ক্রোড়পতি এমন একটি অনুষ্ঠান যা গত তেইশ বছর ধরে মানুষের কাছে সমানভাবে জনপ্রিয় হয়ে রয়েছে। এই অনুষ্ঠানটির জনপ্রিয়তার অন্যতম একটি বড় কারণ হলেন বিগ বি অর্থাৎ অমিতাভ বাচ্চন। প্রতি বছর এই অনুষ্ঠানের সঞ্চালনা করার জন্য ঠিক কত টাকা পারিশ্রমিক নেন অমিতাভ জানেন? অমিতাভ বচ্চনের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এই অনুষ্ঠানটি। কিভাবে জানা যায়, একটা সময় অভিনেতার জীবনে এমন এসেছিল যখন তার উপর একশো কোটি টাকার ঋণ হয়ে গিয়েছিল। সেই সময় অমিতাভ বচ্চনের হাতে ছিল না কোনো কাজ। অতঃপর কিছুটা বাধ্য হয়ে তিনি ছোট পর্দায় সঞ্চালনার দায়িত্ব নিতে রাজি হন। কিন্তু এই একটি সিদ্ধান্তই রাতারাতি পাল্টে দেয় অভিনেতার জীবন। প্রথম সিজন থেকেই কৌন বানেগা ক্রোড়পতি মানুষের মধ্যে তুমুল জনপ্রিয়তা পায় আর তৈরি হতে থাকে একটার পর একটা সিজন। দু হাজার তেইশ সালে পনেরোতম সিজনেও এই অনুষ্ঠানটির জনপ্রিয়তা বিন্দুমাত্র কম হয়নি। এবার চলুন জেনে নেওয়া যাক যে এই অনুষ্ঠানটি অমিতাভকে সর্বশান্ত হওয়ার হাত থেকে রক্ষা করেছিল, সেই অনুষ্ঠানটিতে সঞ্চালনার জন্য তিনি ঠিক কত টাকা পারিশ্রমিক পান। দু হাজার কুড়ি সালে যখন এই অনুষ্ঠানটি শুরু হয় সেই সময় অমিতাভ প্রতি এপিসোডের জন্য নিতেন পঁচিশ লক্ষ টাকা। প্রথম সিজনে তুমুল জনপ্রিয়তা পাওয়ার পর দুই থেকে পাঁচ সিজনে বিগ বি পারিশ্রমিক নিতেন এক কোটি টাকা। ছয়, সাত, আট এই তিনটি সিজনের জন্য তিনি তার পারিশ্রমিক বাড়িয়ে এক দশমিক পাঁচ থেকে দুই কোটি টাকা করে দিয়েছিলেন। এই অনুষ্ঠানের নবম এবং দশম এপিসোডের জন্য বিগ বি নিতেন দুই দশমিক ছয় কোটি থেকে তিন কোটি টাকা। এগারো, বারো এবং তেরো এই সিজনগুলোর জন্য তিনি নিতেন তিন দশমিক পাঁচ কোটি টাকা। গত বছর চোদ্দতম সিজনের জন্য তিনি নিয়েছিলেন চার থেকে পাঁচ কোটি টাকা। যদিও দু হাজার তেইশ সালে অর্থাৎ পনেরোতম সিজনে তিনি কত টাকা পারিশ্রমিক পেয়েছেন তা এখনো জানা যায়নি। এই অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছিলেন রানী মুখার্জি থেকে শাহরুখ খান, আয়ুষ্মান খুরানা থেকে শুরু করে জয়া বচ্চন সকলেই। এই অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ মানুষ খুব কাছ থেকে দেখতে পান তাদের প্রিয় তারকা অমিতাভ বচ্চনকে। প্রত্যেকটি প্রশ্ন উত্তরের পর এই অনুষ্ঠানে দেওয়া হয় একটি প্রাইজ মানি, যা ধীরে ধীরে বাড়তে শুরু করে। প্রথম সিজনে মোট দশটি প্রশ্ন করা হলেও এখন করা হয় মোট তেরোটি প্রশ্ন। দু হাজার সালে প্রতিযোগীদের জন্য সর্বশেষ প্রাইজ মানি ধার্য করা হয়েছিল এক কোটি টাকা। দু হাজার পাঁচ সালে তা বাড়িয়ে দ্বিগুণ করে দেওয়া হয়। দু হাজার দশ সালে ফের প্রাইজ মানি কমিয়ে আনা হয় এক কোটি টাকায়। দু হাজার তেরো সালে অর্থাৎ সপ্তমতম সিজন থেকে প্রাইজ মানি বাড়িয়ে করে দেওয়া হয়েছে সাত কোটি টাকা। প্রসঙ্গত, তৃতীয় সিজনে অমিতাভ বচ্চনের পরিবর্তে শাহরুখ খানকে দেওয়া হয় সঞ্চালনার দায়িত্ব। কিন্তু কিছুদিনের মধ্যেই এই অনুষ্ঠানের জনপ্রিয়তা কমে যায় এবং ফের অমিতাভ বচ্চনকে ফিরিয়ে আনা হয় অনুষ্ঠানে। Bureau report, P S Ananda Bangla.